আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে জানাবো যে ফিজিক্যাল chemistry এক চ্যাপ্টার হচ্ছে electrochemicalcell. এটা আপনাদের ন্যাশনাল এর বইতে আছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু এই চ্যাপ্টারটা সেভেন কলেজের বইতে আছে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা আবার আপনাদের সেকেন্ড পেপার মানে সেকেন্ড ইয়ারের একটা কোর্স আছে electrochemistry, সেটার আবার চতুর্থ চ্যাপ্টারের সাথে খুবই রিলেটেড, অর্থাৎ একই চ্যাপ্টার, ঠিক আছে। তাই এই চ্যাপ্টারটা আপনারা খুবই মনোযোগ দিয়ে যদি বুঝতে পারেন তাহলে সেকেন্ড ইয়ার আপনাদের জন্য ইজি হবে। আমি আশা করতেছি আমি ওইভাবেই ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়ার চেষ্টা করব। এখন দেখেন তড়িৎ রাসায়নিক কোষ বা electrochemicalcell. দেখেন আমরা যখন ইন্টারে পড়ছি তখন আমাদের সেকেন্ড পেপারের চতুর্থ অধ্যায়ে কিন্তু এই তড়িৎ রাসায়নিক কোষ সম্পর্কে বলা ছিল। ওখানে আমরা কিভাবে পড়ছি, জাস্ট কোশ্চেনগুলো সলভ করার জন্য যতটুকু পড়ার অতটুকুই পড়ছি, অত বিস্তারিত হয়তো আমাদের পড়া হয় নাই। এখানে এসে আমরা যারা chemistry নিয়ে অনার্স করতেছি তারা এই অধ্যায়ে অনেকটা সমস্যা ফিল করে, আর এই অধ্যায়ে সবার কাছে মনে হয় কঠিন, কিন্তু আসলেই বিষয়টা কঠিন না, আপনাদের একটু বোঝার ত্রুটি থাকতে পারে। আপনারা ভালো করে বুঝলে এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই ইজি হবে। এখানে আমরা পড়ব হচ্ছে কোষ নিয়ে, যেই কোষগুলো কোথায় ইউজ করা হয়, অর্থাৎ আমরা যে এই যে অধ্যায়টা পড়বো এই অধ্যায়টা আমাদের কি কাজে লাগবে। এই অধ্যায়টা দেখেন এখন যে ব্যাটারিগুলো তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি হচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আবার দেখেন যন্ত্রপাতিতে বা আপনার তৈজসপত্রীতে ইলেকট্রোপ্লেটিং করা হয়, সব কিছুর সাথেই কিন্তু এই অধ্যায়টা জড়িত। যেমন আপনি ব্যাটারি উৎপাদন বলেন না বিদ্যুৎ উৎপাদন বলেন, রাসায়নিক বিক্রিয়ায় কিভাবে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এখান থেকে পিএইচ কিভাবে নির্ণয় করা হচ্ছে, ঠিক আছে, এইগুলো কিন্তু সব এই অধ্যায় থেকেই আমরা জানতে পারি। আর এই অধ্যায়তে আমাদের একটু বোঝার ত্রুটি থাকে, এই জন্যে আমরা এটাকে ভয় হিসাবে দেখি। আসলে এখানে ভয়ের কিছু নেই, আপনারা যদি মন দিয়ে বুঝেন, কারোর যদি এই electrochemistry বা আপনার তড়িৎ বিষয়ক নিয়ে আগ্রহ থাকে, বিদ্যুৎ উৎপাদন কিভাবে হয়, ব্যাটারি এসব নিয়ে আগ্রহী, আমি জানি যারা science পড়েন আপনাদের সবার এসব বিষয়ে আগ্রহ থাকে অনেক বেশি। তাই আপনারা আমাদের, আমি জানি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ওইভাবে অন্যান্য দেশের প্রেক্ষাপটের মতন অত ভালো শিক্ষা ব্যবস্থা এখনও হয়ে ওঠেনি, অর্থাৎ প্র্যাকটিক্যালি দেখানোর যে বিষয়টা ওইটা এখনও হয়ে ওঠেনি। এই জন্য আমাদের বুঝতে সমস্যা হয়, সবসময় আমরা মুখস্থ করতে যাই, এটাই আমাদের সবচেয়ে ভুল। আমরা এখন থেকে চেষ্টা করব যে বোঝার চেষ্টা করব, মুখস্থ জিনিস বাইরে থাকবে, আমরা আগে বুঝবো, বুঝে একটা কিছু লিখলে ওটা দীর্ঘস্থায়ী হবে। আর আমরা দেশের মেধাবী স্টুডেন্ট যেগুলো আছি সেগুলো আমরা দেশের জন্য কাজ করব, নিজেদের জন্য কাজ করব, যাতে আমাদের দেশটা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে।
পৃথিবীর বুকে। সেই হিসাবে আমাদের ওইভাবে পড়ালেখার মানসিকতা নিয়েই বেড়ে উঠতে হবে। দেখেন আমি অনেক কথা হয়তো বলে ফেললাম, আপনাদের হয়তো খারাপও লাগতে পারে, আপনাদের কারোর কাছে মোটিভেশনালও মনে হইতে পারে। তাহলে এটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে কথার ভিতরে, তাহলে ছোট বোন হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আসি আমাদের পড়ার টপিকে। দেখেন এই যে আমরা এখানে তড়িৎ রাসায়নিক কোষ বা electrochemicalcell, এই টপিকটা পড়তে গেলে আমাদের বিভিন্ন ধরনের কোষ নিয়ে কথা বলতে হবে। সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিকও হইতে পারে, তড়িৎ বিশ্লেষ্যও হইতে পারে। এই দুই ধরনের কোষ নিয়ে মূলত আগে জানতে হবে আমাদের, তারপরে অন্য কথা। সেক্ষেত্রে আমি বিস্তারিত এই প্রথমে দেখালাম যে এই অধ্যায়ে কোন কোন জিনিসগুলো আমাদের পড়তে হবে, এই ভিডিওতে যাওয়া লাগবে। তারপর আমি পার্ট ওয়াইজ প্রত্যেকটা ভিডিও আমার সাধ্য মতন প্র্যাকটিক্যালি বা আমি যতটুকু পারি ততটুকু বোঝানোর চেষ্টা করব, আপনাদের উপকারে আসবে। এবং আপনারা এই ভিডিওগুলো দেখলে সেকেন্ড ইয়ারে আপনাদের এই টপিকটা খুবই ইজি মনে হবে, মানে চতুর্থ অধ্যায়টা আর কি, ঠিক আছে? তাহলে এই যে তড়িৎ রাসায়নিক কোষ, এই অধ্যায়ে আমরা কি কি পড়ব, ঠিক আছে? তড়িৎ রাসায়নিক কোষ এবং তড়িৎ বিশ্লেষ্য কোষটা আমরা আগে জানবো যে তড়িৎ রাসায়নিক কোষটা কি, তড়িৎ বিশ্লেষ্য কোষটা কি। আমরা জানি যে তড়িৎ রাসায়নিক কোষ এমন একটা কোষ যে কোষে কি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি বিদ্যুৎ উৎপন্ন হয়। আর তড়িৎ বিশ্লেষ্য বা ইলেকট্রোলাইটিক কোষ কি, বাইরে থেকে বিদ্যুৎ দেওয়ার পরে কি হয়, ভিতরে রাসায়নিক বিক্রিয়া হয়, এটা কিন্তু হয়ে থাকে। এখানে আমাদের আরো পড়তে হবে গ্যালভানিক কোষ, ভোল্টিক কোষ, বিভিন্ন শ্রেণীর তড়িৎদ্বার, অর্ধকোষ বিক্রিয়া এর বর্ণনা, জারণ তড়িৎদ্বার বিভব, বিজারণ তড়িৎদ্বার বিভব, এগুলো জানতে হবে। দেখেন এখানে আমাদের একটা সুন্দর পরিকল্পনা করে এই অধ্যায়টা গুছিয়ে পড়তে হবে। তড়িৎ রাসায়নিক কোষ কি, তড়িৎ বিশ্লেষ্য কোষ কি, তড়িৎ রাসায়নিক কোষের উদাহরণ কি, তড়িৎ বিশ্লেষ্য কোষের উদাহরণ কি, আর এই কোষগুলো তৈরি করতে কি কি লাগে, কিভাবে প্রস্তুত করা হয়, কিভাবে কাজ করে, এগুলো আমি খুবই ডিটেলসে এই পার্টের পরে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তারপরে দেখেন আমাদের এখানে পড়তে হবে কি, অর্ধকোষ কি এবং অর্ধকোষ কত প্রকার, সবগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট টপিক। এইগুলো আমি এখন বলে যাচ্ছি আর এই অনুযায়ী আমি লেকচারগুলো সাজিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার কি, এইগুলো কিন্তু সব সময় এই কোশ্চেনগুলো এসে থাকে। তাহলে এইগুলো ভালো করে বুঝে আমরা একবার দু থেকে দুইবার বুঝবো, তারপর নিজে একটু প্র্যাকটিস করব, অনেকদিন দীর্ঘস্থায়ী হবে বলে আমি মনে করি। হাইড্রোজেন তড়িৎদ্বার দ্বারা কি করে পিএইচ নির্ণয় করতে হয়, এটা অনেকের কাছে খুবই জটিল বলে মনে হয়। আমি চেষ্টা করব যে এই জিনিসটা কত কিভাবে সহজ করে দেয়া যায় আপনাদের কাছে। তারপর তড়িৎ চালক বল বা ইএমএফ, এখান থেকে অঙ্কও আছে, সেই অঙ্কগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের সমস্যা সব দূর হয়ে যায়। তারপরে ক্যালোমেল তড়িৎদ্বার, তরল জাংশন পোটেনশিয়াল, এই একটা টপিক, এটা নিয়ে সবার কি থাকে, ভয়ের জায়গা থাকে, কিন্তু এখানে ভিজুয়ালাইজড জিনিসগুলো দেয়া নেই বইতে ওইভাবে।
শুধু লেখা আছে, আমরা ফিল করতে পারি না তাই বুঝি না, ঠিক আছে? আমি ওইভাবে চেষ্টা করবো যে বোঝানোর জন্য। তারপরে এখানে আছে নার্নস্ট সমীকরণ বা নার্নস্ট ইকুয়েশন, এইগুলো আমরা যদি জানতে পারি তাহলে এই টপিকটা আমাদের কাছে সহজ বলে মনে করা হবে। আশা করি এই টপিকগুলো যদি আপনারা খুব ভালো করে বুঝে পড়তে পারেন তাহলে আপনাদের জন্য উপকৃত হবে। আর যদি আমার হচ্ছে ভিডিওগুলো যদি আপনারা প্লে লিস্ট আকারে পেতে চান তাহলে আমি ফেসবুকে ওইভাবে প্লে লিস্ট আকারে আপনারা পান কিনা আমি জানি না, আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা Bsc Chemistry Plus YouTube চ্যানেলে এইগুলা একদম প্লে লিস্ট আকারে পাবেন, প্রত্যেকটা টপিক সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিও থেকে এরপরে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো থেকে আপনারা উপকৃত হবেন। আর যদি ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে পেজ থেকে দেখলে এমন ভিডিও পাওয়ার জন্য রসিন রসায়ন পেজটাকে ফলো করে রাখবেন, এবং যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Bsc Chemistry Plus YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।